বাংলাদেশের সবচেয়ে বেশি জনপ্রিয় গাড়ি কোনটা, এই প্রশ্ন করলে আমার মনে হয় 90% লোক অ্যান্সার দিবে প্রিমিও। ইয়েস, প্রিমিও হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় সিডান কারের মধ্যে অন্যতম। এবং এই প্রিমিও গাড়ি নিয়ে আমাদের আজকে লাইভ, কালারটাও কিন্তু জনপ্রিয়। আমি যদি বলি সবচেয়ে পপুলার কালার কোনটা প্রিমিওর মধ্যে, তাহলেও যে অ্যান্সার আসবে সেটাও কিন্তু এই রেড ওয়াইন কালার। আর এই গাড়িটা হচ্ছে FEX প্যাকেজের গাড়ি, that's mean seat power, idle stop, emergency brake, parking sensor সহ সব অপশনের গাড়ি। সবশেষ মডেল যেটা প্রিমিওর 21-এর মডেল ওইটা, এবং আমি আজকে যেটা দেখাইতেছি এইটা, এই দুইটা গাড়ির মধ্যে কোনো তফাৎ নাই, একই অপশন, একই ফিচার্স, একই সুবিধা। এই দেখেন সিট পাওয়ার আছে, তারপরে যে আইডল স্টপ আছে। যারা ব্যক্তিগত ব্যবহারের জন্য একটা প্রিমিও খুঁজতেছেন, দ্রুত লাইভটা শেয়ার করে দেন, কারণ আপনাদের স্বপ্ন পূরণ করবো আজকে অনেক কম টাকায়, অনেক কম টাকায়। একদম লাস্ট শেপের প্রিমিও যাদের দরকার, এই গাড়িটা আজকে আপনাদেরকে দিয়ে দিব একদম সস্তায়। হিটপ্রুফ, এই যে দেখেন উপরের, আরে কি বলে হিটার, অরিজিনাল গ্লাস। এবং এইটা কিন্তু 2021 সালের গাড়ির যে চেহারা সেম জিনিস, 19 মডেল আর 21 মডেল কোনো তফাৎ নাই। সিলিংটা একদম নতুনের মতো, একটু পিছন থেকে দেখাই। গাড়িটা পাওয়া যাবে city car centre, Malibagh Chowdhurypara, Abul hotel. এখানে এর আগে 18 মডেলের একটা প্রিমিও দেখাইছিলাম, গাড়ি কিন্তু বিক্রি হয়ে গেছে সাথে সাথে। ওনারা প্রিমিও গাড়ি, এই লেটেস্ট মডেলের গাড়িগুলা খুব কম কিনে, কারণ ওনাদের শোরুমে সবসময় 7 লাখ 8 লাখ টাকার গাড়ি, 10 লাখ টাকার গাড়ি বিক্রি হয়। ওনারা বছরে হয়তো একটা দুইটা দামি গাড়ি কিনে, আর যখনই কিনে সেটা কিন্তু খুব বুঝে শুনে কিনে, এবং সেই গাড়ি কিন্তু থাকেও না। এই দেখেন সিলিংটা দেখছেন, একদম ফ্রেশ, অরিজিনাল তেলের গাড়ি নাকি?
জি ভাইয়া, তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি।
ওকে, সো রেড ওয়াইন কালারের একটা প্রিমিও, এটা কিন্তু সিটি কার সেন্টারে আসছে এবং এটা বেশিক্ষণ থাকবে না। ব্যাগডালা খুলে দিছি, লাইট দেখবেন না অরিজিনাল কিনা, এই যে 100% অরিজিনাল কইটো। ভিডিওটা একটু শেয়ার দেন না সবাই, আজকে মনের মতো একটা প্রিমিও দিব অবিশ্বাস্য দামে। এই যে কইটো, লাইট দুইটা অরিজিনাল।
এদিকেও কইটো ভাইয়া, এটাও অরিজিনাল, চারোটাই অরিজিনাল।
এই লাইটেও আবার এটাও দেখাইতে হয়।
এই যে কইটো, এটাও কইটো, সব কইটো, যা থাকবে সব কইটো থাকবে।
পিয়াস ভাই যা দেখাইলেন না, এই দেখেন এই যে সাইডের এই যে লাইটটা, এটার মধ্যে ওই যে কইটো আছে। আচ্ছা তাহলে ওই পাশেরটা দেখুন না।
জি ভাইয়া, এটাও কইটো।
আচ্ছা এই যে কইটো যান, আজকে এই লাইটের পাশাপাশি এই যে ছোট লাইটটাও দেখাই দিলাম যে কইটো দেখছেন, এই যে কইটো অরিজিনাল লাইট, এবং
পিছনে দেখা দেন, কখনো সিএনজি এলপিজি কোনোটাই হয় নাই।
সিএনজি এলপিজি হয় নাই,
আর এসপিআর চাকার তো প্রশ্নই আসে না, চলা রোডে চলেই নাই গাড়ি, ব্যবহারই হয় নাই।
ব্যবহার হয় নাই।
এখন এসপিআর চাকার স্টিকার আছে।
আচ্ছা আরেকটা জিনিস দেখেন, এটা কিন্তু আপনার ওয়াশও করা নাই, এই যে ভিতরে কিন্তু বালু আছে দেখছেন, হালকা ময়লা আছে। এই গাড়িটা 19-এর মডেল এবং এটা কিন্তু রেজিস্ট্রেশন সাল আবার ভালো, 2022, 19-এর মডেল, 2022 সালে রেজিস্ট্রেশন করা। এবং এই গাড়িটা ব্যক্তিগত ব্যবহারের জন্য যদি কেউ নিয়ে বলেন আমি 15 বছর আরো চালাবো, আমি বলবো নিশ্চিন্তে চালান, আগামী 15 বছর 20 বছর এই নিউ শেপের প্রিমিওগুলো মার্কেটে রাজত্ব করবে।
ভাইয়া। হ্যাঁ, এই গাড়িগুলো আমি বলবো রিকন্ডিশন গাড়ি নেওয়া আর এই গাড়িটা নেওয়া একই কথা।
দেখেন অরিজিনাল কালার, এই যে মার্সেল একবারে টিন বের হয়ে গেছে ভিতরে, দেখছেন? এটা কিন্তু রং হয় নাই।
অরিজিনাল কালার, রং হয় নাই,
আমরা অলওয়েজ বলি যে অরিজিনাল মার্সেলের কালার দেখে নিবেন, অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে কিনা বোঝার জন্য।
অরিজিনাল, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। নাটে যে কইতো
এই যে কইতো, আমি একটা একটা করে আগে লাইটগুলো শেষ করিয়ে দেখেন, এই যে লাইটটা অরিজিনাল কইতো। দামটা শোনার জন্য আর একটু অপেক্ষা করেন।
সব অরিজিনাল,
এই যে অরিজিনাল লাইট কইতো,
লাইটে কোনো রিপেয়ার নাই, সিলিকন আঠা নাই, কোনো কিছু নাই, গ্লাস খোলা হয় নাই, সব অরিজিনাল অবস্থায় আছে। এই যে নাটের যে সিলগুলা, এই যে নাটের যে সিলগুলা, এই চিহ্নগুলা এখনো আছে, সাইন পেনের দাগ, কিচ্ছু করি নাই, একদম যেভাবে আছে র অবস্থায় আছে, এখনো আছে।
জেনুইন তেলের গাড়ি। আচ্ছা, আপনি ওয়াশ করেন নাই ভালো মতো। এই যে দেখেন, এই যে সামনের ফোম, যেটা আপনাদেরকে আমি সব সময় দেখাই, ঠিক আছে, লাগাই দেন। গাড়ির মডেল হচ্ছে 2017 আর এটা রেজিস্ট্রেশন সাইল হচ্ছে 2022,
19 মডেল 2019, 2019-এর মডেল, জি,
ও সরি 19-এর মডেল, 19-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন এবং সিরিয়াল হচ্ছে 47।
22-এর রেজিস্ট্রেশন, 47 সিরিয়াল,
যাদের রেড ওয়াইন কালারের FEX প্যাকেজের একটা প্রিমিও লাগবে, আপনারা সবাই একটু এই ভিডিওটা দেখে সিটি কার সেন্টারে যোগাযোগ করবেন। আমি চাই আপনাদেরকে একটা কম দামে একেবারে রিকন্ডিশনের ফিল সহ একটা গাড়ি দিতে।
রিকন্ডিশনের ফিল দেওয়ার জন্য, জি,
আর এটাতে কিন্তু সিট কভার করা, নিউ শেপের প্রিমিওতে যে সিট কভারটা, ভিতরে কিন্তু ওই সিট কভারটাই আছে।
সিট কভার করা,
এই যে একটু দেখাই দিই পাশ দিয়ে, এই যে, বাট এটার মধ্যে কিন্তু সিট কভার করা আছে। যাদের পার্সোনাল ইউজের জন্য একটা তেলের প্রিমিও লাগবে, আপনারা 19-এর মডেল যারা চাচ্ছেন, আমি মনে করি 20-এর মডেল 21-এর মডেল যাদের চাহিদা, এই গাড়িটা নিতে পারেন। দেখছেন গাড়িটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, সবগুলো লাইট অরিজিনাল, সবগুলো গ্লাসও অরিজিনাল এবং
জি, সব অরিজিনাল যা আছে এভরিথিং অরিজিনাল, অরিজিনাল তেলের গাড়ি, কখনো CNG LPG হয় নাই, তেলেই চলছে, পেপার আপডেট গাড়ি, জি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, গাড়ি ব্যাগডালা পাওয়ার যা আছে সব অরিজিনাল, রিমোটে খুলছে।
পেপারসও up to date. First party রিমোটে খুলছে, দেখছেন
গাড়িতে ব্যাংক লোন হবে না, আগে থেকে বলে দিচ্ছি, এটা ব্যাংক লোন করে দিতে পারবো না।
আপনি এই যে ম্যাটটা দেখেন,
যারা আসবে ক্যাশ টাকাতে কিনে আনছি, ক্যাশ টাকায় বিক্রি করে দিব। গাড়ি 19-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, পেপারস ফুল আপডেট,
পিছনে ম্যাটটা দেখেন একদম ফ্রেশ, দেখছেন? এই দেখেন এখনো পর্যন্ত এই যে জাপানি মার্কিংটা দেখেন, এই যে দাগটা আছে না, এই যে কাঠ পেন্সিলের যে দাগটা দেখছেন, কলমের দাগটা, এটা কিন্তু প্রত্যেকটা গাড়িতে পাবেন। এবং এই দাগটা দিয়া কিন্তু বোঝা যায় যে এই জিনিসটা কখনো খুলছে কিনা, এই পার্টটা খুলছে কিনা। অরিজিনাল তেলের গাড়ি আপনি নিশ্চিন্তে, এই যে এখানেও একটা ফোম আছে দেখছেন, এই যে এখানেও একটা ফোম আছে দেখছেন। ভিডিওটা একটু শেয়ার করে দেন না, এটা আপনার ব্যক্তিগত ব্যবহারের জন্য নিয়ে আরো 10-15 বছর চালান, কিচ্ছু হবে না।
সব অরিজিনাল, সব অরিজিনাল,
এবং এই গাড়ির রিসেল ভ্যালু অনেক ভালো। আপনারা যারা জানেন যে প্রিমিও গাড়ির রিসেল ভ্যালু ভালো, হ্যাঁ, এই গাড়ি আপনার 2-4-5 বছর চালায়ও আবার এই দামে বেচতে পারবেন।
অনেক ভালো,
দেখছেন কোনো রকম অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই। এবং এই গাড়িগুলার কিন্তু A to Z সব অরিজিনাল আছে, জেনুইন কন্ডিশনে আছে।
সব অরিজিনাল আছে।
গাড়িতে কালার করা হয়েছে নাকি না, এই গাড়িতে টাচ আপ হইলে হইতে পারে,
না টাচ আপ হতে পারে কিন্তু কালার হয়নি, হালকা পাতলা বাম্পার টাচ আপ হয়েছে। 448 সেন্সরের গাড়ি, একটা FEX package, একটা প্রিমিও গাড়িতে সর্বোচ্চ হাই প্যাকেজের প্রিমিও গাড়িতে যা যা থাকে এই গাড়িতে অলমোস্ট সব আছে।
হ্যাঁ, এবং 448 সেন্সরের গাড়ি, সিট পাওয়ার, আইডল স্টপ এবং ইমার্জেন্সি ব্রেক।
এটা হাই প্যাকেজেরই গাড়ি, এটা বেজ ইন্টেরিয়র কিন্তু, হ্যাঁ আবারও বলে দিচ্ছি, এই যে বেজ ইন্টেরিয়র, ভিতরে বেজ ইন্টেরিয়র, এটা
হ্যাঁ, ভিতরে বিস্কিট।
ওকে, এবার একটু দামটা বলার আগে আরেকটা জিনিস দেখাই দিই। এই সিট পাওয়ার না থাকলে কিন্তু আপনার দাম কম হয়, মনে রাখেন। সিট পাওয়ার আছে মানে এটা একটু হাই প্যাকেজের গাড়ি, এই জন্য এটা এফইএক্স প্যাকেজ।
হাই প্যাকেজের
সিট পাওয়ার না থাকলে ওইটা হয় এফএল। আর মাইলেজটা হচ্ছে অরিজিনাল 61,000 কিলোমিটার। এটা কখনোই সিএনজি বা এলপিজি হয় নাই, অরিজিনাল তেলের গাড়ি।
এলপিজি হয় না।
পিয়াস ভাই, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেল, পাশে হচ্ছে ল্যাবএইড, ল্যাবএইডের অপোজিটে হচ্ছে আপনাদের শোরুম।
জি ভাইয়া, জি, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেল লেভেলের অপোজিটে আমাদের শোরুম। আমি আবারও বলে দিচ্ছি, এটা 19-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, এফইএক্স প্যাকেজের গাড়ি, সর্বোচ্চ হাই প্যাকেজের প্রিমিও এটা। ভিতরে beige interior, idle stop, seat power সব আছে। 61,000 কিলোমিটার মাইলেজ। এটা প্রাইস পড়বে 37,50,000 টাকা ফিক্সড একদম 37,50,000।
37 লক্ষ।
এই গাড়ি ব্যাংক লোন বা কোনো কিছুতে দিতে পারবো না, ক্যাশ টাকাতে কিনে আনছি, ক্যাশ টাকাতে সাথে সাথে সেল করে দিব, ক্যাশ অন ডেলিভারি।
ওকে, তাহলে 37,50,000 টাকা হচ্ছে প্রাইস।
50,000 টাকা প্রাইস।
আপনি আসার পরে যদি প্রমাণ করতে পারেন যে কোনো একটা লাইট অথবা গ্লাস চেঞ্জ হয়েছে, রিপেয়ার হয়েছে, তাহলে পুরো গাড়ি আপনি গিফট পাবেন।
চেঞ্জ হচ্ছে বা রিপেয়ার হইছে, চেঞ্জ তো পরে রিপেয়ার হইছে, পুরা গাড়ি গিফট পাবেন ইনশাল্লাহ।
যান যান, বড় চ্যালেঞ্জ করে দিলাম। সো আসার আগে সিদ্ধান্ত নিয়ে আসতে পারেন। গাড়িটা খুব সুন্দর এবং অরিজিনাল তেলের গাড়ি, ফার্স্ট পার্টির গাড়ি, red wine colour.
Red wine colour.
Thank you সবাইকে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেন। অনেক স্যারেরা আছেন, অনেক বয়স্ক আমার আঙ্কেলরা আছেন যারা একটা ভালো প্রিমিও গাড়ি খুঁজতেছেন পার্সোনাল ইউজের জন্য, কখনো ভাড়ায় দিবেন না, কখনো এলপিজি সিএনজিও করবেন না, তারা এই গাড়িটা নিয়ে যান।
এই গাড়িটা মার্কেটে রিকন্ডিশন কিনলে আপনার 47-48 লাখ টাকা পড়বে। এই গাড়িটা 10 লক্ষ টাকা কমে পাচ্ছেন, বাট রিকন্ডিশনের ফিল পাবেন ইনশাল্লাহ।
ওকে, ভালো থাকেন, নেক্সট লাইভে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।